ব্রঙ্কসে বাংলা ক্লাব নিউইয়র্ক ইউএসএর পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। গত সাত ফেব্রুয়ারি সন্ধ্যায় আনন্দঘন ও উৎসব মুখর পরিবেশে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ঐতিহ্যবাহী পিঠার সমন্বয় ঘটিয়ে ব্রঙ্কসের বাড়ি পার্টি সেন্টারে এই উৎসবটি পরিণত হয় বাঙালিদের মিলন মেলায়। উৎসবে বিভিন্ন স্বাদের দেশীয় ঐতিহ্যবাহী মুখরোচক পিঠার প্রাচুর্য দেখা যায়। দেশীয় সাজে সজ্জিত হয়ে বাংলা ক্লাব পরিবার হাতে তৈরি বাংলার ঐতিহ্যবাহী নানা আকৃতি, নানা স্বাদ আর রঙের পিঠা নিয়ে অনুষ্ঠানস্থলে উপস্থিত হন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম। সংগঠনের সভাপতি আবুল কালাম পিনুর সভাপতিত্বে ও সংগঠনের সহ সভাপতি মোহাম্মদ মমিনুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সারাহ কেয়ারের পরিচালক মোহাম্মদ এ খালেক ও পরিচালক রেদওয়ানা রাজ্জাক, বাংলাদেশ সোসাইটির কোষাধ্যক্ষ মফিজুল ইসলাম ভুইয়া রুমি। শুভেচ্ছা বক্তব্য দেন সংগঠনের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক, সাংস্কৃতিক সম্পাদক সোনার বলাই, সমাজ কল্যাণ সম্পাদক শহীদুল ইসলাম।